নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া বিসসানাদিল মুত্তাসিল মিন্না ইলা শাইখিল উমামিল হুমামিল হাফিজিল হুজ্জা আমিরুল মুমিনিনা ফিল হাদিস আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী আল জুফি রাহিমাহুল্লাহু তাআলা। আল্লাহুম্মা আনফা'না বিউলুমিহি ওয়া উলুমিহিম আমিন ইয়া রাব্বাল আলামিন। আন্নাহু ক্বাল বাবু কাউলিল্লাহি ওয়া নাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। ক্বালা মুজাহিদ আল কিসতাস ওয়াল আদলু বির-রুমিয়্যা ওয়া ইউকালু আল কিসতু মাসদারুল মুকসিত ওয়া হুয়াল আদিল ওয়া আম্মাল কাসিদ ফাহুয়াল জাইর। ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু ইশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ফুজাইল عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم قال قال رسول الله قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। মানুষের শেষ হবে হাসর মাঠের হিসাব নিকাশের মাধ্যমে, এরপর শুরু হবে আরেকটি নবজীবন। এক জীবনের শেষের আলোচনা করতে গিয়ে এক টুকরা আয়াতে কারিমা পেশ করলেন, নাযাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিবস ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করব। কেন করবেন? ওয়া আন্না আ'মালা বনি আদম ওয়া কাউলাহুম ইউজান, আদম সম্প্রদায়ের আমল সমূহ এবং কথা মাপ দেয়া হবে, এই জন্য প্রতিষ্ঠা করবেন কিয়ামতের দিবস বিচারালয়ের সামনে। বিচারালয় হবে বর্তমান যে ময়দানকে আরাফার ময়দান বলা হয়, এটাই হবে বিচারালয়। আমাদের আমল এবং কথা মাপ দেয়া হবে। কারো প্রশ্ন জাগতে পারে, আমলের দেহ নেই, কথারও দেহ নেই, মাপ দিবে কিভাবে?
আমরা তো গরম ঠান্ডা মাপ দেই, অথচ গরমের দেহ নেই, ঠান্ডারও দেহ নেই। আমরা যদি দেহবিহীন গরম ঠান্ডা মাপ দিতে পারি, আমাদের আল্লাহ দেহবিহীন আমল আর কথা মাপ দিতে পারবেন না? নিঃসন্দেহে। হাসর মাঠে আমল আর কথা মাপ দিতে গিয়ে প্রথমে মানুষগুলো তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে এদের ঈমান আছে, নেক আমল আছে, কোনো বদ আমল নেই, এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ করুন আমরা সকলেই এদের অন্তর্ভুক্ত হই। আর এক ভাগ হবে এদের ঈমান নেই, এরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর এক ভাগ হবে ঈমান আছে, নেক আমল আছে, বদ আমলও আছে, এদের আমলগুলো মাপ দিতে হবে নেকামল বেশি নাকি বদামল বেশি, এটা আমাদেরকে বোঝানোর জন্য। আল্লাহ পাক তো সবাই জানেন। এদের আমলগুলো মাপ দিতে গিয়ে এরা তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে এদের নেকি বেশি বদি কম। বেশি নেকির বরকতে বদিগুলোকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে এদেরকেও জান্নাত দিয়ে দিবেন। আর এক ভাগ হবে নেকি কম বদি বেশি, এরা এদের বদি পরিমাণ শাস্তি ভোগ করার জন্য জাহান্নামে যাবে। শাস্তি ভোগ হওয়ার পর জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে জান্নাতে যাবে। আর এক ভাগ হবে এদের নেকি এবং বদি সমান। এদের ব্যাপারে এক বর্ণনা, জান্নাত জাহান্নামের মধ্যবর্তী স্থানে এদেরকে রাখা হবে। নেকির কারণে জান্নাতের কিছু সুখ শান্তি ভোগ করবে, বদির কারণে জাহান্নামের কিছু অশান্তিও ভোগ করবে। প্রশ্ন জাগে, হাসর মাঠে থাকা হবে পঞ্চাশ হাজার বছর। কোরআনে কারিম বলে খামসিনা আলফাসানা, অসংখ্য গণিত লক্ষ কোটি মানুষের সমস্ত কথা সমস্ত আমল মাপ দেয়া হবে, এই অল্প সময়ে কিভাবে কুলাবে? আগে তো বুঝাইতে কষ্ট হতো, এখন তো সহজ হয়ে গেছে। আগে মানুষ টাকা গুনত হাতে, এখন মেশিনে গোনা হয়। কয়েক দিনের কাজ কয়েক মিনিটে করে ফেলে। তো মানুষ যদি কয়েক দিনের কাজ কয়েক মিনিটে সমাধা করতে পারে, মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি বছরের কাজ কয়েক সেকেন্ডে সমাধা করতে পারবেন না? পারবেন। অতি অল্প সময় হিসাব নিকাশ হয়ে যাবে। এরপর একটি এলমি কথা এখানে আর বললাম না। ইমাম বুখারী তার সূত্র সহকারে হাদিস বর্ণনা করতেছেন, হাদ্দাসানা আহমদ ইবনে ইশকাবা। এখানে একটি সূক্ষ্ম কথা, প্রথম হাদিস যে ওস্তাদের উদ্ধৃতিতে শুরু করলেন, কালা হাদ্দাসানাল হুমাইদি, নাম উল্লেখ না করে নেসবত সম্বোধন উল্লেখ করলেন হুমাইদি। কেন? হুমায়দি শব্দের মূল ধাতু হইল হামদ, মানে প্রশংসা। শেষ যে উস্তাদের উদ্ধৃতিতে হাদিস উল্লেখ করলেন ইনার নাম আহমদ, এরও মূল ধাতু হইল হামদ মানে প্রশংসা। যার হাদিস সংকলন করতেছেন তিনি মোহাম্মদ এবং আহমদ, তারও মূল ধাতু হামিম দাল হামদ মানে প্রশংসা। যিনি সংকলন করতেছেন ইমাম বুখারী, তার নাম মোহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা, এনারও মূল ধাতু হইল প্রশংসা। অর্থ কি দাঁড়ায়? প্রশংসিত নবীর, প্রশংসিত হাদিস, প্রশংসিত সংকলক, প্রশংসিত ওস্তাদের মাধ্যমে আরম্ভ করে প্রশংসিত ছাত্রের মাধ্যমে সমাপ্ত করলেন। কিতাবটি কেমন প্রশংসিত হবে? তাই দেখা গেছে এই কিতাব যারা পড়ে পড়ায় এরা দুনিয়াতে সবচেয়ে বেশি প্রশংসিত হয়। যারা এই কিতাব অনুযায়ী আমল করবে এরা প্রশংসিত হবে দুনিয়া আখিরাত উভয় জাহানে। এরপর হাদিস বর্ণনা করতেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান, দুইটি বাক্য দয়ার সাগরের কাছে অতীব প্রিয়। তার মানে এই দুই বাক্যর ওজিফা যারা পাঠ করবে এবং দুই বাক্য অনুযায়ী যারা জীবন গড়ে তুলবে তারা হবে দয়ার সাগরের কাছে অতীব প্রিয়। খফিফাতানে আলাল লিসান, উচ্চারণে অনেক সহজ। সাকিলাতানে ফিল মিজান, তবে হাসর মাঠের ইনসাফের পাল্লা হবে অনেক ভারী। কি সে দুটি বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বড় সহজ। বুখারী শরীফ দোয়া অধ্যায়ে উল্লেখ আছে, যদি আল্লাহর কোনো বান্দা শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশো বার পড়ে, তার গুনাহ যদি সাগরের পানির ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক এই ওজিফার বরকতে ক্ষমা করে দেন। তো এর সাথে যদি সুবহান আল্লাহিল আজিম যোগ দেয়, ফজিলত তো দ্বিগুণ হওয়ার কথা। তাই এই ওজিফাটি আমরা উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। অজু গোসলের শর্ত নেই, বিনা শর্তে যখন যেভাবে ইচ্ছা পাঠ করতে পারবেন, ফজিলত পেয়ে যাব। এরপর একটি কথা, দাওরায় হাদিসে হাদিস এবং ব্যাখ্যা সহকারে প্রায় এক লক্ষ হাদিস পড়ানো হয়। এই এক লক্ষ হাদিস পড়ার সময় বলতে হয় কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ এক লক্ষ বার। প্রত্যেকটি হাদিসের অনুবাদ যদি করা হয়, আবার বলতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরও এক লক্ষ বার দুরূদ শরীফ।
ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে কোনো কোনো হাদিসের ব্যাখ্যা দশ বার পনেরো বারও বলতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গড় যদি তিনবারও ধরি, আগের দুই লক্ষ এখন আরও তিন লক্ষ, এ পাঁচ লক্ষ বার দুরূদ শরীফ পড়া হয় শুধু দাওরে হাদিস এক বছরে। হাদিস শরীফে আছে, মান সাল্লাহ আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররা, যে বান্দা আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ পাক তার উপর দশটি রহমত অবতীর্ণ করেন। তো তাহলে প্রত্যেকটি ছাত্রী পাঁচ দশে পঞ্চাশ লক্ষ রহমত নিয়ে এসেছে গত এক বছরে এই মাদ্রাসার উসিলায়। ছাত্রী ছিল ছয়জন, ছয় ছাত্রী মানে তিন কোটি রহমত নিয়ে এসেছে গত এক বছরে আনোয়ারা খাতুন মহিলা মাদ্রাসার বরকতে এই ছয়জন ছাত্রী। সাধারণ কথা নয়। আজ গোটা দুনিয়া বলতে গেলে নাফরমানির অন্ধকারে নিমজ্জিত। সাড়ে সাতশত কোটির মতো মানুষ আমরা বসবাস করছি। এদের মধ্যে সাড়ে পাঁচশো কোটিরও বেশি কাফের, মুশরিক, নাস্তিক, মোরতাদ, দুইশো কোটির কম মাত্র মুসলমান, তাও আদম শুমারি হিসাবে। এই দুইশো কোটির ভিতরে তাসলিমা নাসরিনও আছে, ডক্টর আহমদ শরীফ সাহেবও আছেন। বাস্তবে মোমেন কয়জন? যে কয়জনকে পাওয়া যাবে মোমেন হিসাবে, তারাও গুনাহ থেকে বাঁচে কয়জন? বলতে গেলে গোটা দুনিয়া গুনার ভিতরে ডুবে আছে। এরপরও আমাদের থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি, রিজিক আল্লাহ পাক সব দিয়ে চলছেন কিসের বিনিময়ে? এই যে ছোট ছোট কওমি মাদ্রাসাগুলো, এই কোটি কোটি রহমত এরা দুরুদের মাধ্যমে নিয়ে আসে। এর রহমতের বরকতে আমরা চলতেছি না, চলতে পারতাম না। রহমত হলো পানির ন্যায়, পানি মাটিতে পড়লে চতুর্দিক থেকে মাটি পানির ফোঁটা চুষে নিয়ে উর্বরতা লাভ করে, ফল ফলাদি ফলায়। রহমতে এরকম যদি এসেছে আনোয়ারা খাতুন মাদ্রাসাকে লক্ষ্য করে হাদিসের বরকতে ছড়িয়ে পড়ছে পুরা মহল্লায়। তার মানে আমাদেরও থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি, রিজিক সব চলতেছে এ ধরনের রহমতের বরকতে। এখানে তো মহিলা মাদ্রাসা, ছাত্রী ছয়জন, আপনাদের পাশে আমাদের আকবর মাদ্রাসা, সেখানে তো কখনো একশোর বেশি কম ছাত্র থাকে। তার মানে বছরে পঞ্চাশ কোটি রহমত নিয়ে আসে এক ক্লাসের ছাত্র, পঞ্চাশ কোটি। আগামী বৃহস্পতিবার সেখানে খতমে বুখারী অনুষ্ঠান হবে, আপনাদের সকলে দাওয়াত হলো ইনশাল্লাহ যাবেন। এখানে রাত বেশি হয়ে গেছে, সংক্ষেপে শেষ করে দিলাম, ওখানে একটু বিস্তারিত হবে ইনশাল্লাহ। তো এই যে এখানে তিন কোটি, ওইখানে পঞ্চাশ কোটি, এভাবে জায়গা জায়গায় কমই মাদ্রাসাগুলো। হাটহাজারী এক দাওরাতে প্রায় চার হাজার ছাত্র, তার মানে দুই হাজার কোটি রহমত নিয়ে এসে এক মাদ্রাসায়, হাটহাজারী মাদ্রাসায়। এর রহমতগুলোর বরকতে এখনো আমরা চলতে পারতেছি, না হয় কবে কেয়ামত কায়েম হয়ে যেত। অতএব এই মাদ্রাসাগুলোর মূল্যায়ন খুব করা চাই।
যত বেশি এগুলোর সাথে সম্পর্ক রাখবো, মহব্বত করব, রহমতের ভাগ বড় হয়ে আমার কাছে আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রেখে চলার তৌফিক দান করুন। নিজেদের মেয়ে দিব, ভাতিজি দিব, বাগনি দিব, ইনশাআল্লাহ সে ঠকবে না, আপনারাও ঠকবেন না। আশা করি যে যেখানে যাবে এক দুনিয়ার পরিবর্তন ঘটাইতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে কবুল করুন। না না বললে একটি কথা নয়, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা গত কয়েক মাস আগে তিনি ইন্তেকাল করেছেন। আমাদের সাথে খুব আন্তরিকতা থাকতো, কতবার যাইতেন দেখা সাক্ষাৎ। আর এ মাহফিল আসলে তো আর কথাই নেই, মাহফিলের তারিখ মাঝে মাঝে উনি পরিবর্তন করতেন। এই সমস্যা হুজুর তারিখটা পরিবর্তন করে দেন। আমাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল জনাব মাওলানা মুফতি ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম সাহেব, তিনি এখানে বুখারী শরীফ পড়ান। যেহেতু উনি আমাদের কাছে আছেন, এ ওনাকে দিয়া কিভাবে তারিখটা পরিবর্তন করা যায়, কিভাবে ওনাদের সময় মতো তারিখটা দেওয়া যায়, এ খুব সচেষ্ট থাকতেন। আল্লাহ পাকের মেহরবানি তিনি এবছর তাকে ডেকে নিয়ে গেছেন। এখন তার স্ত্রী আছেন এখানে, তার মাধ্যমে আর মাদ্রাসা অন্যান্য ওস্তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। আমরা সকলে খেয়াল রাখব আগের তুলনায় যাতে আরও বেশি উদ্যমে মাদ্রাসার সামনে এগিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।